আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমরা যে আপনাদের মাঝে যে মধুগুলো দিয়ে থাকি সেটা কিভাবে হচ্ছে হারভেস্ট করা হয় সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন। আর আমাদের মধুগুলো যতক্ষণ পর্যন্ত এই গ্রেডের না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এগুলা হারভেস্ট করি না। আপনারা যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মধুগুলো হচ্ছে আপনার পরিপক্ক হয়ে গেছে। আর পরিপক্ক মধুর মনে করেন হচ্ছে খাদ্য সুস্বাদু, আর মনে করেন হচ্ছে আপনার খুবই হচ্ছে মনে করেন হচ্ছে একটা এ আর কি, বুঝতে পারছেন?
কি বাজার ভাই দাঁড়া,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু ভরপুর মধু হয়েছে। এই যে এখান থেকে দেখেন সব কিন্তু ভরপুর মধু, এই যে ভরপুর কিন্তু সব মধু দুই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, সব হচ্ছে আপনার ভরপুর কিন্তু মধু হয়েছে।
এটা দেখেন ক্যাপিং হয়ে গেছে,
আমার বলে এবার কিন্তু
এটা ক্যাপিং হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ক্যাপিং হয়ে গেছে।
হুম।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে যখনই হচ্ছে আপনার এ গ্রেডের মধুগুলো হচ্ছে হবে তখন কিন্তু সব হচ্ছে আপনার ক্যাপিং হয়ে যাবে। এই যে এই যেগুলো সব কিন্তু হচ্ছে আপনার ক্যাপিং হয়ে গেছে। এই যে এই সাইডে এই যে দেখেন এগুলো কিন্তু সব ক্যাপিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আপনার এ গ্রেডের মধুগুলো সব হচ্ছে আপনার ক্যাপিং হয়ে যাবে। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু ক্যাপিং হয়ে গেছে। এই যে দেখেন পুরোটা কিন্তু সবই আপনার ক্যাপিং হয়ে গেছে, ঠিক আছে।
তোমাদের তোমাদের
আমাদের ভাইরা হচ্ছে মনে করেন হচ্ছে আমরা এক নম্বর খাঁটি মধু দেই বিদায় হচ্ছে ঢাকা থেকে আপনারা কিন্তু হচ্ছে প্রত্যেক বছরে কিন্তু আমাদের কাছ থেকে মধুগুলো হচ্ছে ভাইরা সংগ্রহ করে। আমি আপনাদের ভাইদের সাক্ষাৎকার নিচ্ছি, আপনারা একটু ওনাদের মুখ দিয়ে আপনারা একটু শুনুন,
হুম, আমি গত বছর আইছিলাম, গত বছর এই দিনই ছিলাম, এই জানুয়ারির প্রথম দিন। আজকেও আইছি জানুয়ারির প্রথম দিন।
ঠিক আছে?
আমার ভালো লাগছে গতবারের মধ্যে, এবারও খাইলাম, ভালোই লাগছে।
ঠিক আছে। এই যে আমার দুইজন বড় ভাই আছেন ঢাকা থেকে, ওনারা হচ্ছে প্রত্যেক বছর এসে আমাদের কাছ থেকে মধুগুলা নিয়ে যায়, কারণ আমরা অরিজিনাল খাঁটি মধুগুলো ওনাদেরকে দিয়ে থাকি।
জি, আমি আলহামদুলিল্লাহ মধু নিতে মধু নিতে আসছি ঢাকা থেকে।
এই কারণে হচ্ছে ওনারা বারবারই কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে মধুগুলা ওরা নিয়ে যায়, ঠিক আছে। তাই হচ্ছে যাদের এমন অরিজিনাল মধু দরকার আছে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই মধুগুলো হচ্ছে আপনারা আমার কাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন,
এটা তো মধুগুলো দারুণ হয়েছে।
ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে মধু, এই যে দেখতে পাচ্ছেন
আবেদন নেই অনলাইন অফলাইন কোনোটাই হয় না।
সেই মধু হয়েছে।
আমরা হচ্ছে কিভাবে মধুগুলো
হুম।
মানে যতটুকু
হচ্ছে হারভেস্ট করি সেটা আপনারা দেখেন,
করলাম বলতে
পর্যাপ্ত পরিমাণ হওয়ার দরকার ততটুকু নিচ্ছে কি হয়েছে
হুম।
ঠিক আছে। এই যে দেখেন
না না, দারুণ মধু হয়েছে।
আমরা হচ্ছে মধুগুলা
নামজারি নামজারি
দেখাই,
হ্যাঁ, নামজারি করার আবেদন করা
দেখানো যাচ্ছে, যে দেখেন, যে দেখেন,
যতটুকু পরিমাণ হওয়ার দরকার
যায়, মৃত্যু সার্টিফিকেটটা চাই।
দেখেন,
তার ডাবল হয়েছে।
হুম।
ঠিক আছে, দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ক্যাপিং হয়ে গেছে।
আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা
আপনার হচ্ছে মধুগুলা কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে এই গ্রেডের মধুগুলো কিন্তু হচ্ছে আপনার সব ক্যাপিং হয়ে যায়,
মধুর মধুর খামারে আইছি। আজকে রাত্রে রওনা দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ
তাই এমন অসাধারণ মধুগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় মধুগুলো আপনারা কুরিয়ার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন, এমনকি হোম ডেলিভারিও হচ্ছে আপনারা নিতে পারবেন মধুগুলা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার ক্যাপিং হয়ে গেছে, কি পরিমাণ মধু হয়েছে সেটা আপনারা দেখেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা হচ্ছে আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে হচ্ছে কিভাবে মধুগুলো আমরা হারভেস্ট করি সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ মধু হয়েছে দেখেন আপনারা।
হাত ধরে রাখা যাচ্ছে না, মানে হাত ব্যথা হয়ে গেছে।
আর মধু চেয়ে মধু মাছের কামড়গুলো খেতে আরো অসাধারণ মিষ্টি লাগে, যারা খাইছে তারা কিন্তু হচ্ছে বলতে পারবে যে হচ্ছে মধু মাছিগুলা কামড়াইলে কত।
আপনি যে হাতটা ধরতেছেন, হাতে কেমন দিব না?
কই হাতের অবস্থা দেখছি,
আপনি মোজা লাগান না কেন?
নিয়ে যাওয়া লাগবো, নিয়ে যাওয়া লাগবো।
আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মধুগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি।
শেষ করতে।
তাই ভিডিওটা বেশি বেশি করে হচ্ছে আপনারা লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।